দেখো বন্ধুরা, আজ জন্মাষ্টমী, শ্রীকৃষ্ণের শুভ জন্মদিন। তো বানাচ্ছি তালের ফুলুরি। তালের ফুলুরি তো অনেকেই বানিয়ে থাকো, তো আমি যেরমভাবে করেছি একটু বলি। তালের খোসাগুলো ছাড়িয়ে নিয়ে প্রথমে ছেঁচে নেবে পালকগুলোকে। তারপর ওর মধ্যে যে কোনো যেটাই দাও, আমি এক কাপের নিয়েছি, তো যে কাপের চিনিটা গুঁড়িয়ে নিয়েছিলাম, 1 কাপ চিনির গুঁড়ো, 1 কাপ ময়দা, 1 কাপ সুজি, আর দিয়েছি ওই টিস্পুনের হাফ টিস্পুন মতন baking soda, sorry baking powder, আর তোমার টেস্ট ব্যালেন্সের জন্য দিয়েছি একটু নুন, আর দিয়েছি নারকোল কোড়া।
কোমরে কিছু প্রবলেম নাই তো আর পায়ে? না, হাঁটা ঠিক আছে।
নারকোল কোড়াটা অনেকে দেয় না, তো একটু বলি, খাবার সোডাটা দিলে শুধু যে মুচমুচে হয় তা নয়, এই তাল খেলে অনেকেরই একটা অম্বল হওয়ার টেন্ডেন্সি থাকে, গ্যাস অম্বল হওয়ার, সেটা কিন্তু হবে না।
হ্যাঁ,
আর এই যে তেল, কড়াই তেলটা আমি আগে গরম করতে দিয়েছিলাম, তো তেলের মধ্যে আমি একটু ঘি দিয়েছি, তাতেও টেস্টটা খুব ভালো হয়। নারকোল দেওয়ার জন্যও টেস্টটা ভালো হয়, ঘি দেওয়ার জন্যও টেস্টটা ভালো হয়। এবার কি করেছি, গ্যাসটাকে একদম লো টু মিডিয়াম এই ফ্লেম করে করে বড়াগুলোকে ভালো করে ভাজবো, সময় নিয়ে ভাজবো, নাহলে কি হবে, ওপরটা ভাজা হবে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে।
আগে করুক দেখবো, অপারেশন করুক, অপারেশন না মানে ইয়ে করে দিক। ও তো ইয়ে সার্জারি অপারেশন করিয়ে নিয়ে কিন্তু এখন কিরকম আছে তার উপর ডিপেন্ড করবে না হাঁটুটা, হাঁটু যে পাল্টা, হাঁটু পাল্টাবে, হাঁটু পাল্টাতে হবে।
এবার উল্টে পাল্টে উল্টে পাল্টে ভেজে ব্যাস তুলে নাও, তাহলেই রেডি গোপুসোনার প্রিয় তালের ফুলুরি।
হ্যাঁ, দেখুক আগে তারপর।
আজকের মতন টাটা।